টেলিপাড়ায় প্রেমের মৌসুম, একান্তেই সময় কাটাচ্ছেন সাহেব সুস্মিতা। একই জায়গায় ছবি নিজেদের সোশ্যাল মিডিয়ার স্টোরিতে শেয়ার করেছেন দুজনেই। ধারাবাহিকের পর্দায় তাদের জুটির ঠিক যতটা কদর, পর্দার বাইরে রিল লাইফেও ঠিক ততটা। কথা হচ্ছে কথা আর এভির পর্দায় তাদের ঠিক যতটা মাখো মাখো রসায়ন, বাস্তবেও তাই। তার প্রমাণ মিলেছে একাধিকবার। তাদের এক ঝলক দেখার জন্য অপেক্ষায় অধীর অনুরাগীরা। নেটপাড়ার গুঞ্জন, তারা নাকি প্রেম করছেন, কিন্তু সম্পর্ক নিয়ে কোনো রকম মুখ খোলেননি Saheb ভট্টাচার্য ও সুস্মিতা দে। একই জায়গায় ছবি নিজেদের সোশ্যাল মিডিয়া স্টোরিতে শেয়ার করেছেন দুজনেই। তবে ভক্তদের সঙ্গে লুকোচুরি করেই যেন একটু আলাদাভাবে ছবি তুলে পোস্ট করেছেন তারা নিজেদের ইনস্টাগ্রাম স্টোরিতে। সেই ছবি দেখেই উঠেছেন নানা পোস্ট। একই আকাশের নিচে একই রকম কটেজের ছবি দেখা যাচ্ছে সেখানে। তাহলে কি একই জায়গায় রয়েছেন তারা? এবার সেই সব নিয়েই শুরু হয়েছে জোর জল্পনা। তাহলে কি শহর থেকে দূরে গিয়ে প্রেম করছেন সাহেব সুস্মিতা? পাচক মশাই আর গোবর দেবীর জুটির রেটিং কমেছে টিআরপি তালিকায়, তা সত্ত্বেও কিন্তু তাদের জনপ্রিয়তা কমেনি। এবারে জুটিকে ঘিরে নেটপাড়ায় নতুন গুঞ্জন, তারা নাকি এবার একান্তেই সময় কাটাতে গিয়েছে শহর থেকে দূরে। শোনা যাচ্ছে এখন নাকি কথা ধারাবাহিকের কোনো আউটডোর শুটিং হচ্ছে না, আর এখান থেকে দানা বাঁধছে রহস্য। তাহলে হচ্ছেটা কি? সত্যিই কি সম্পর্কে রয়েছে তারা, নাকি পুরোটাই দর্শকদের ধাঁধায় ফেলার জন্য? সেই প্রশ্নের যদিও উত্তর মেলেনি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।